উগ্রবাদের শিকার হওয়া উদ্বাস্তুদের জন্য প্যাকেজের জোরালো দাবি তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ডবল ইঞ্জিনের সরকার এদের জন্য কিছু ভাবুক, এমনই জোরালো দাবি তুললেন কংগ্রেস বিধায়ক। দেখুন।
দিয়েছি, এখন অব্দি টাকা পাইনি বলে আমি উল্লেখ করেছি। এখানে এরা স্বাভাবিক জীবনে ফিরে আসবে, স্বাভাবিক। কিন্তু আমার একটা ব্যাপার, জাতি, জনজাতি, আদিবাসীরা যারা উগ্রবাদদের দ্বারা তাদের নিজের ভিটে মাটি ছেড়ে, জমি খেতি জমি ছেড়ে যারা অন্য জায়গায় ডিসপ্লেসড হলো, তাদের ব্যাপারে তো কেউ কোনো প্যাকেজ ঘোষণা করছেন না। এটা আমার একটা স্ট্রং দাবি থাকবে এই হাউসের কাছে, যারা উদ্বাস্তু তাদের জন্য যেন একটা প্যাকেজ ঘোষণা করা হয় এবং বারবেট ওয়্যার ফেন্সিং এর প্রেক্ষিতে যারা ডিসপ্লেসড হলেন তাদের জন্য যেন একটা প্যাকেজ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ইনিশিয়েটিভ নিয়ে ডাবল ইঞ্জিন সরকারের কাছে আমাদের এটা প্রত্যাশা থাকবে, যাতে একটা প্রস্তাব এই বারবেট ওয়্যার ফেন্সিং এবং উদ্বাস্তু হয়ে যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কনক্লুশন করুন, কনক্লুশন করুন।
Sir, sir, sir.
Conclusion.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।